আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ার ভিসা রিলেটেড। ইন্ডিয়ার ভিসার আপডেট আপনারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, যেহেতু আমাদের একটা গ্রুপ আছে ইন্ডিয়ান ইনফরমেশন গ্রুপ নামে, যে গ্রুপে আমাদের প্রায় 50,000-এর উপরে মেম্বার রয়েছে, যারা আমাদের কাছ থেকে আগ্রহ করে বসে আছেন যে কবে নাগাদ আমরা সুসংবাদটুকু আপনাদেরকে দিব সে বিষয় সম্পর্কে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে সুসংবাদটি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে ইন্ডিয়ার ভিসার কবে নাগাদ ট্যুরিস্ট চালু হবে, কবে নাগাদ কত দ্রুত এখন মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে, মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনি স্লট কত দিনে পাবেন এবং কিভাবে আপনি স্লটটি সংগ্রহ করবেন, কখন কখন স্লট ছেড়ে দেয় তারা, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমরা এই চ্যানেলে পৃথিবীর বিভিন্ন দেশের আপডেট তথ্য ইনফরমেশন আপনাদের জন্য তুলে ধরে থাকি, যাতে করে আপনি ইনফরমেশনগুলো কাজে লাগে। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আই বাটনে ক্লিক করে রেখেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, আপনাদের চাহিদা আমাদের কাছ থেকে জানার আগ্রহ, যেহেতু আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন যে আমরা ইন্ডিয়ান ইনফরমেশন সঠিক ইনফরমেশনগুলো আপনাদের মাঝে তুলে ধরি, সেজন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো আপনাকে প্রথমে বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ার বিষয় নিয়ে জটিলতা শুরু হয়েছে 5ই আগস্ট থেকে, এটা আমরা সকলেই জানি। যারা মেডিকেল বিষয় নিয়ে আগে ট্রিটমেন্ট করে এসেছেন, ওষুধ শেষ হয়ে গেছে, এরকম অনেক লোক আছেন যাদের প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তাদের ক্ষেত্রে প্রথম মেসেজ হচ্ছে এই মুহূর্তে কিছুটা সহনশীল হচ্ছে, আস্তে আস্তে করে ধীরে ধীরে আপনার কিন্তু এটা হয়তোবা সহনশীল মাত্রার দিকে যাবে। অর্থাৎ আপনি চাইলে এই মুহূর্তে মেডিকেলের ট্রিটমেন্টের জন্য কিন্তু যারা যেতে চান ইন্ডিয়াতে, তারা কিন্তু 2 থেকে 5 কর্মদিবসের মধ্যে কিন্তু ডেট আমরা করে দিতে পারছি অথবা আমরা নিতে পারছি। আপনি চাইলেও ঘরে বসে নিতে পারবেন, যখন চলে তখন যদি আপনি ফলো আপে রাখতে পারেন, হয়তো আপনি নিজে ঘরে বসেও ডেট উঠাইতে পারেন। এছাড়া যদি আপনি চান যে আমাদের মাধ্যমে ডেট নিতে, তাহলে আমরা 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে কিন্তু এই মুহূর্তে ডেট দিতে পারছি। পাশাপাশি হচ্ছে যারা ডাবল এন্ট্রি ভিসা দিতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়, অ্যাপয়েন্টমেন্ট রেশিওটা বেড়েছে। তো যারা মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা নিতে চান, এই মুহূর্তে আপনি কিন্তু ফাইল সাবমিশন করলে 5 থেকে 7 কর্মদিবসের মধ্যেই কিন্তু আমরা ডেট আপনাকে তুলে দিতে পারতেছি। এবং পাশাপাশি হচ্ছে আপনার ফাইল সাবমিশন করে সঠিকভাবে ভিসা সংগ্রহ করার কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাকে সহযোগিতা করতে পারছি। এবং আমরা আশাবাদী যে জানুয়ারির শুরুতেই হয়তোবা তাদের পূর্ণাঙ্গ রূপে কার্যক্রম শুরু হতে পারে 2025-এর। স্লট উঠানোর ক্ষেত্রে, আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে ডাবল এন্ট্রি হোক অথবা মেডিকেল ভিসা হোক। আর ঢাকাতে যারা আছেন বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের ঢাকার অফিসে আপনি যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারেন। এবং অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে যত কার্যক্রম আছে সব কার্যক্রমই কিন্তু আপনি আমাদের সহযোগিতা নিয়ে করতে পারবেন। তো আজ পর্যন্ত ভালো থাকবেন। যদি আপনার ডাবল এন্ট্রি এবং মেডিকেল ভিসা সহযোগিতা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে এসে আপনি কাজ করতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।